সমাজের মধ্যে যারা বেশি স্ট্যান্ডার্ড হয়েছে, বেশি ছেড়ে দিয়েছে মা বাবা, ওই ছেলেগুলো দশতলা বিল্ডিং করে দশতলার মধ্যে তাকে মাকে ভাঙ্গা করে রেখেছে, ঠিক কিনা বলুন না? সে আমি দুই তিন দিন আগে ভিডিও দেখেছি একটা, মা টিনের ঘরের মধ্যে, মা কোথায়? টিনের ঘরে। সাংবাদিক গিয়েছে, যাওয়ার পরে মাকে বলছে, ওগো আমার আম্মা যান, আপনি এখানে কি করছেন? তো বলে, এটা আমার ঘর, আমি এই ঘরেও তো থাকবো। তার ছেলে সন্তান নাই? বলে অবশ্যই আছে। আপনার সন্তান কোথায় থাকে? দেখাই দিচ্ছে পাশে বড় বিল্ডিং, বিশাল বিল্ডিং, ওদের এই বিল্ডিংয়ের মধ্যে আমার ছেলে থাকে, আমার বউ থাকে, আমার নাতি থাকে। তা আপনি কেন বাঙ্গা টিনের ঘরের মধ্যে থাকতেছেন? আপনার থেকে কি ওই ঘরের মধ্যে থাকা থাকতে ইচ্ছা হয় না? তখন মা চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, আমার ছেলে আমাকে মেনে নিতে পারছে না, আমার ছেলের হয়তো কষ্ট হচ্ছে, ছেলের বউ হয়তো মেনে নিতে পারছে না, ছেলের বউর মনের মধ্যে আঘাত আসতেছে হয়তো, সেই জন্য আমাকে আমার ছেলে এখানের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, এই ঘর থেকে বের হতে বারণ করেছে। এটা আমাদের পুরনো ঐতিহ্য। দেখেন, এই মাগুলো সন্তানকে বড় করেছে, লালন করেছে, পালন করেছে, কিন্তু দিন শেষে গিয়ে সেই মাগুলো আবার কষ্ট করতেছে, সন্তানগুলো বিল্ডিংয়ের মধ্যে থাকতেছে। বড় আফসোসের বিষয়, যদি সুশিক্ষা যদি দিতে না পারেন, তখন এইরকম একটা পরিস্থিতি আপনার সাথে ঘটবে, আমার সাথে ঘটবে। বড় আফসোসের বিষয় হচ্ছে আমার ওই জায়গায় মায়ের পেটের ভিতরে সন্তান লাথি মারে, সন্তান কষ্ট দেয়, সন্তান আঘাত দেয়, সন্তান এত প্রকারের যন্ত্রণা দেওয়ার পরও মা হতাশ হয় না, মা নৈরাশ হয় না, মা সব সহ্য করে। মা যখন সন্তানকে যখন প্রস্রাব দেয়, বিজ্ঞানিকরা রিসার্চ করে বলতেছে, সায়েন্সের ভাষায় বলা হয়, একটা সন্তান প্রসব করার সময় বিশটা হাড্ডি ঠাস করে ভেঙে ফেললে যেই রকম যন্ত্রণা, একজন মা সন্তান জন্ম দেওয়ার সময় তার চাইতে বেশি যন্ত্রণা অনুভব করে। কিন্তু মা তার বড় সন্তান জন্ম দেয়, ডাক্তার জিজ্ঞাসা করে, ওগো মা, এত কষ্ট দিচ্ছে, এত যন্ত্রণা দিচ্ছে, এত কষ্ট সহ্য করার পরও কেন সন্তান জন্ম দিচ্ছেন? এখন তো সন্তান জন্ম দিতে গেলে আপনার অনেক কষ্ট হবে, এক হলে আপনি বাঁচবেন, না হয় সন্তান বাঁচবে। তখন মা বলে, আমি তো বহুদিন দুনিয়া দেখেছি, আমার জাদুমণি তো এখনো দুনিয়া দেখে নাই, আমার সন্তান তো এখনো দুনিয়া দেখে নাই, প্রয়োজন আমি মরে যাই, আমার সন্তানকে বাঁচার ব্যবস্থা করে দিন। সেই সময়ের মধ্যে মাকে যখন জিজ্ঞাসা করা হয়, ওগো মা, এত কষ্ট কেমনে সহ্য করেন, আপনার কি ব্যথা হয় না, আপনার কি কষ্ট হয় না? বিজ্ঞানিকরা তো বলছে বিশটা হাড্ডি টাস করে ভেঙে ফেললে বেশি যন্ত্রণা, তার চাইতে বেশি যন্ত্রণা। আ মা যখন সন্তান জন্ম দেয় আপনার কি কষ্ট হয় নাই? মা বলে অবশ্যই কষ্ট হয়েছে, অবশ্যই বেদনা হয়েছে, অবশ্যই দুঃখ হয়েছে, সন্তান লাথি মেরেছে, সন্তান আঘাত করেছে, সহ্য করেছি। যখন সন্তান যখন প্রস্রাব করানোর পরে ওয়া ওয়া করে শব্দ যখন করলো, এই শব্দ করতে দেরি, দশ মাসের কষ্ট দশ সেকেন্ডে বলতে দেরি হয় না। সুবহানাল্লাহ।